মালদা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্তে তিলাসনে রয়েছে এই জমিদার বাড়ি। পাঁচ রাউন্ড শূন্যে বন্দুকের গুলি চালিয়ে জমিদার বাড়ির দুর্গাপুজোর সূচনা করা হয়। এখনও পুরনো রীতি মেনেই পুজো হয়ে আসছে জমিদার বাড়ির। জমিদারি প্রথা চলে গেলেও পুজোতে কোনো খামতি নেই। বর্তমানে বংশধর রাকেশ কুমার রায় এই পুজোর দায়িত্ব নিয়ে নিয়ম মেনে পুজো চালিয়ে যাচ্ছেন। পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ অংশে পড়লেও আজও ভারতীয় ভূখণ্ডের সীমানার কাঁটাতারের থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত বিশাল জমিদার বাড়ি। সময়ের সাথে সাথে জমিদারি চলে গেলেও রয়েছে সুবিশাল বাড়ির বিভিন্ন অংশ জুড়ে ধরেছে ফাটল, কিন্তু এখনও অক্ষুণ্ণ রয়েছে এই ঐতিহ্য। প্রথা মেনেই এবারও হতে চলেছে সিঙ্গাবাদের জমিদার স্টেটের দুর্গাপুজো। আসুন দেখে নিই সেই চিত্র ও জেনে নেব বর্তমান বংশধরদের কাছ থেকে পুজোর দুর্গাপুজোর সেই বৃত্তান্ত।
Any day. স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্য। রামলাল বাবু এখান থেকে যায় প্রথমে, বউ মারা গেল, পাত্তু গিয়েছিল লম্বা।
আচ্ছা। হ্যাঁ।
ও আমার বড় ছেলে আর ছোট ছেলে প্রিন্স, ওকেও ওই ছেলে।
ও।
কালীঘর কই?
এই জমিদার বাড়ির পুজো এদের রীতি মেনে পুজো- মানে প্রতিমা তৈরি করতে হয়। এটা হচ্ছে আমাদের রথের দিন মানে প্রথম উদ্বোধন করতে হয়। সেদিনকার যে হোক কাঠামো তৈরি করতে হয়, প্লাস গণেশের পা বেঁধে উদ্বোধন করি। তারপরে এই প্রতিমা এই প্রথম এই থেকে শুরু হয়। এবার তারপর যেভাবে যেভাবে কাজ হয় সেভাবে সেভাবে কাজ করি। লাস্ট কাজ আমাকে মহালয়ার দিন আমাকে শেষ করতে হবে। সেটা মহালয়ার দিন আমাকে না হলেও চক্ষুদান আমাকে করে করতে হবে। এই উম, পর্যন্ত কাজ করতে হবে। এটা জমিদার বাড়ির কাজ তো অনেক, আমি পারিশ্রমিক নিয়ে এটা ভাবি না। এদের বহু পুরাতন পূজা, আমাদের ফ্যামিলিগত, আমাদের উম, মানে ফ্যামিলি থেকে এই প্রতিমা উম, তৈরি করতো, আগে বাবা করতো, তারপরে মাঝে আমার ভাই করতো, এবার আমি এখন তৈরি করছি এই প্রতিমা। আহ, আমার কোনো পারিশ্রমিক নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। এনারা যা দেয় তা আমার খুশি উম, খুশি করেই দেয়। কিন্তু এই প্রতিমা অনেক মানে পুরাতন পূজা, আমারও এই জায়গাটায় কাজ করতে খুব ভালো লাগে। এনাদের ব্যবহার আচার রীতি মানে সব আমার ভালো লাগে, একদম নিজের মানুষ মানে ফ্যামিলির সঙ্গে মানে মিশে যায় আর কি এদের সঙ্গে।
জমিদার বাড়ির পুজো, তো এটা মানে উম, কতদিন ধরে চলতে থাকে শোনা গেছে পুরোনো পুজোটা, তাই তো?
হ্যাঁ, জমিদার বাড়ির পুজো। আমি শুনেছি এনাদের পাঁচশো বছরের মানে বেশি হয়ে গেছে। তবে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও, আচ্ছা। আমি শুনেছি এনাদের পুজো দুশো বছর পেরিয়ে গেছে। তো আমার মানে যারা করতেন, আমার বংশ পরম্পরা এটা কাজ করে আসছি আমি, তো বাবা করতে।
মানে মানে উম, এখানে এই পুজো নিয়ে কি এই গ্রাম, এখানে গ্রামে কি একটা উম, আবেগ জড়িয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের আবেগ জড়িয়ে আছে এর সঙ্গে। যখন প্রতিমা তৈরি করি আমি, অনেক গ্রামের লোক প্রচুর দেখতে আসে, আমার সেই আনন্দটাতে বুক ভরে যায়। আমার পারিশ্রমিক নিয়ে তখন চিন্তা করি না আমি।
কি নাম আপনার?
আমার নাম খোকন পাল।
এই জমিদারি জমিদার বাড়ির পুজো, এই পুজো নিয়ে আপনাদের গ্রামবাসীদের কিরকম আবেগ থাকে?
যেহেতু এই পুজোটা মানে বহু পুরনো, সেহেতু আমাদের এটাই পুজো নিজেদের মনে হয়। আর এই পুজো উপলক্ষেই আমরা যা কিছু করি এই পুজো উপলক্ষেই করি। দুর্গা পুজো মেন এটাই ভেবেই করি।
শুধু এই একটাই পুজো ছিল?
হ্যাঁ, প্রথমে সর্বপ্রথম এই পুজোই ছিল। আমার বাবা, আমার দাদু এই পুজো দিয়ে শুরু দেখে আমরা দেখেছি, তাই জন্ম থেকে এটাই পুজো। এখন হচ্ছে আরো পাড়াতে হচ্ছে, কিন্তু এটাই আমরা মেন পুজো ধরেই চলি।
আপনারা কিভাবে আনন্দে মেতে ওঠেন এই পুজোটা?
এই পুজোতে এই এই পুজো দুর্গা পুজো, এই পুজো এই আনন্দ বলতে দুর্গা পুজো আমরা এটাই ভাবি। আরো হয় পুজোতে, গ্রামে প্রচুর পুজো হয়, চার পাঁচটা পুজো হয়, কিন্তু আমরা এই পুজোতেই ই করি, আনন্দ করি।
চার দিন এ- এখানে কিভাবে পার করেন?
এই চার পুজো, এই ভোগ খাওয়া, আরতি দেখা, এখানেই প্রথম আরতি হয়, তারপরে অন্য জায়গায় আরতি হয়।
আচ্ছা, তারপরে এই যে উম, খাওয়া দাওয়া প্রত্যেকদিন এখানে?
হ্যাঁ, এখানে চার দিন এখানে খাওয়া দাওয়া, ভোগ খাওয়া দাওয়া হয়।
গ্রামের সব মানুষ এখানে খায়?
হ্যাঁ, গ্রামের সব মানুষ।
আর মেলাও বসে এখানে?
মেলা এখানে তিন দিন মেলা হয়। ওই দশমীর দিন মেন পুজো, মেন মেলা। আর এমনি এখানে জমিদার বাড়ির সামনে এমনি দোকানপাট খোলা থাকে মেলার দিন বাচ্চাদের জন্য।
এই পুজো নিয়ে আপনার, এই পুজোর জন্য কি আপনারা অপেক্ষা করেন নাকি?
হ্যাঁ, সারা বছর এই পুজো একটা দিনের, চারটা দিনের জন্য আমাদের অপেক্ষা করতে হয়।
কি নাম আপনার?
আমার নাম কুন্দন মিশ্র।
আমি চল্লিশ বছর ধরে এই পুজোর সাথে যুক্ত আছি। উনিশশো চুরাশি থেকে আমি দায়িত্ব নিয়েছি এবং পাঁচ রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসা হয়। এবং সেটা কিন্তু আগে তো অত প্রবলেম ছিল না, এখন কমপ্লিটলি বিএসএফ এর পারমিশন নিয়ে তাদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখে, যেহেতু আর্মসের ব্যাপার আছে, তো আমার নিজস্ব লাইসেন্সি বন্দুক দিয়ে আমি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসি। এবং সপ্তমীর দিন থেকে পুজো শুরু হয়ে যায়। অষ্টমীর দিন এবং নবমীর দিন দুদিন আমরা নিমন্ত্রিত তালিকাতে বহু লোককে ডাকি, আনুমানিক চারশো লোক ডেলি খায়। এবং নিমন্ত্রিত বা অনিমন্ত্রিত যারা আছেন তাদের ক্ষেত্রে আমাদের এই স্টেটমেন্ট থাকে যে আপনারা এই পুজোটাকে নিজের মনে করে যে কোনো ব্যক্তি এতে মানে সহযোগিতা করতে পারেন, আসতে পারেন এবং পুজোর অন্নভোগ খেয়ে যেতে পারেন, এটা বলে দিই আমরা। এবং সেই হিসাবে বহু লোক কলকাতা থেকে এখানে আসে।
এটা তো জমিদার বাড়ি।
এটা জমিদার বাড়ির পুজো।
কতদিন ধরে চলছে এটা?
এটা উনিশশো আঠারো সালে এই পুজো শুরু হয় এবং দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি দুশো চব্বিশ বছরের পুজো এবার হবে।
হুম।
মানে প্রথম যিনি পুজো শুরু করেছিলেন ওনার নাম হচ্ছেন শিবপ্রসাদ রায় এবং তারপর থেকে পুজো লাগাতার চলে আসছে।
আর আমাদের পুজোর আড়ম্বরতা বলে কিছু নেই, আমরা প্যান্ডেল ডেকোরেশনের মধ্যে যাই না, যেহেতু আমাদের নিজেদেরই নাট মন্দির আছে। এই মন্দিরের প্রাঙ্গণেই আমাদের প্রতিমা রথের দিন থেকে শুরু হয়। রথের দিন প্রথম এই কাঁড়ি বাঁধন যেটা বলা হয় এবং মাটি প্রলেপ শুরু হয়। তারপর থেকে ছবার কমপ্লিট করতে মহালয়ার দিন লাস্ট যখন মায়ের চক্ষুদান হয় সে সময় ভোরবেলার মধ্যে মায়ের চক্ষুদান কমপ্লিট করে মানে মূর্তি তৈরি হয়ে যায়।
মানে গান স্যালুটটা কি আপনাদের রীতির মধ্যে আছে?
গান স্যালুটটা আমি আমার বাবাকে দেখেছি করতে, বাবা বলতেন ঠাকুরদা করে আসছেন। এটা ট্র্যাডিশনাল, এটা হিন্দু সেন্টিমেন্ট চলে আসে। আমাদের এই গান স্যালুটের ব্যাপারটা যে প্রত্যেক গ্রামবাসীকে জানানো যে দুর্গাপুজো চলে এসছে। আমাদের বাঙালিদের, বিশেষ করে পশ্চিমবাংলার দুর্গাপূজা বিরাট একটা মানে গুরুত্বপূর্ণ পুজো, এবং গ্রামবাসী জানতে পারে যে হ্যাঁ জমিদার বাড়ির পুজো স্টার্ট হয়ে গেল।
না, আরেকটা বিষয় আছে, এটা তো আগে ওপার বাংলা, আহ, মানে এটা তো মানে অখণ্ড ভারত ছিল দুশো বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই সময়ের পুজো আর তারপরে যখন আহ, একটা বিভাজন হয়ে যায়, তার মধ্যে একটা কোনো ডিফারেন্স?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যখন আমাদের পুজো শুরু হয় তখন ইংরেজের আমল, এবং সেই সময়ে উনাদের মানে লর্ড সাহেবরা আসতেন আমাদের এখানে।
হুম।
তখন ভারতবর্ষ বিশাল বড় অখণ্ড ভারত। তার পরবর্তী ক্ষেত্রে পূর্ব পাকিস্তান হয়ে যায়, পশ্চিম পাকিস্তান আলাদা জায়গায়, পূর্ব পাকিস্তান হয়। সেই পূর্ব পাকিস্তানের পরে সেই সময় পর্যন্ত এত কড়াকড়ি ছিল না। বাংলাদেশের অনেকেই এখানে আসতেন পুজোতে, কালী পুজোতেও আসতেন, দুর্গা পুজোতেও আসতেন। তবে বর্তমানে এখন প্রচন্ড আইনের কড়াকড়ি, এখন কেউ আর এখানে আসেন না। তাদের ইচ্ছা থাকলে তাদেরকে বলা হয়, তাদের অনেকে খবর দেয়, আমরা আপনার পাসপোর্ট ভিসা করে আসতে পারেন, আমাদের আপত্তি নেই, পুজো দেখতেই পারেন আপনারা, কিন্তু সেটা সিস্টেমেটিক ওয়েতে আসতে হবে। বর্তমানে প্রচন্ড কড়াকড়ি এবং আমরা সেটাকে মেনে নিয়েছি। ওপারে যদিও প্রচুর প্রজারা এই পুজোর সাথে যুক্ত ছিলেন, যখন আমাদের সম্পত্তি ওপারে চলে যায়, তিন ভাগ আমাদের বাংলাদেশে চলে যায়, এক ভাগ ভারতবর্ষে থাকে। এটা পার্টিশনের সময় ওভাবেই আমাদের মোটামুটি এগারো লক্ষ বিঘা সম্পত্তি বাংলাদেশে চলে গেছে, এগারো লক্ষ বিঘা সম্পত্তি।
বলছি, হিন্দু মুসলিম নির্বিশেষে এই পুজো কি করতো?
একদম কালী পুজোতেও হিন্দু মুসলিমরা মানে পাঠা বলি দিতেন, দুর্গা পূজাতেও এখানে আসতেন সেই সময়, এখন নয়। তারপরে দেশ ভাগের পর থেকে সেগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।
এখন পুজোতে আপনারা আনন্দ কিভাবে পান?
পুজোতে আমাদের দেখুন জমিদারি প্রথা চলে যাওয়ার পরে আমাদের আর্থিক সঙ্গতি অনেকটাই মানে নিচে নেমে গেছে। তবুও আমরা আপ্রাণ চেষ্টা করি, মন্দিরের নামে কিছু সম্পত্তি আছে যেগুলো দেবোত্তর স্টেট বলে রাখা আছে, ওর থেকে যে সোর্স অফ ইনকাম হয় তাতেই আমরা দুর্গাপূজাটাকে মোটামুটি মানিয়ে চলার মতো করে রেখেছি। এবং চেষ্টা করি যেন এর ঐতিহ্য মানে যতদিন পর্যন্ত আমরা পরিবার আছে ততদিন পর্যন্ত যারা বহাল থাকে। এই চার দিন খুব আনন্দ হয়। আমাদের সমস্ত পরিবার যারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আছেন, কেউ দিল্লি, কেউ পাটনা, কেউ এলাহাবাদ, প্রত্যেকে কিন্তু সেই পুজোর সময় আমাদের বাধ্যতামূলকভাবে প্রত্যেককে এখানে আসতে হয় এবং একসাথে সবাই মাটিতে বসে পাত পেরে খায়, খুব একটা আনন্দ হয় আমাদের। সারা বছর প্রতীক্ষা থাকে যে কবে দুর্গাপুজো আসছে।
নাম?
আমার নাম, ভালো নাম রাকেশ কুমার রায়, কিন্তু পাপ্পু নামে সবাই পরিচিত আমি। নমস্কার।